সো নমস্কার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকে আমি ফেসবুকের কথা বলবো, ফেসবুকের নতুন অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন, যে ফেসবুকের আইডি কিভাবে তৈরি করবেন সেই বিষয়ে বলবো। তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ স্কিপ না করে। তো চলুন শুরু করা যাক। সো ফ্রেন্ডস, এখানে প্রথমে Facebook অপশানে যেতে হবে। Facebook অপশানে আসার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পরে কিন্তু
हम इस ऑडियो से आपकी मदद करेंगे ताकि आप आसानी से अपना Facebook अकाउंट बना सकें। ऑडियो को रोकने या दोबारा सुनने के लिए स्पीकर वाले बटन को दबाएं। हम इस ऑडियो।
ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে create an account to contact with friends, family and communication of people who share your interest. তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এখানে কিন্তু গেট স্টার্টেড করতে হবে। যদি I already have an account, যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু নিচেটাতে ট্যাপ করতে হবে। তো আমাকে আমি নতুন খুলতে চাই, তার জন্য এখানে গেট স্টার্টেডে এখানে ট্যাপ করতে হবে, ঠিক আছে? তো তারপরে ফ্রেন্ড, যদি আপনার ইমেল লগ ইন যদি থাকে তাহলে কিন্তু এখানে চলে আসবে। আমার চলে এসছে, তাই আমি এখানে ট্যাপ করে দেবো, ঠিক আছে? তো নাম অটোমেটিকলি নিয়ে নিয়েছে, না হলে এখানে ফার্স্ট নেম নিয়ে দিতে হবে, তারপরে কিন্তু লাস্ট নাম যা আছে সেখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তারপরে নেক্সট করে দিতে হবে, ঠিক আছে? নেক্সট করে দেওয়ার পরে এখানে কিন্তু ডেট অফ বার্থ যেটা আছে সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে? তো আমি সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? তো তারপরে এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করার পরে কিন্তু এখানে সেট করে নিতে হবে, ঠিক আছে? অ্যান্ড তারপরে এখানে নেক্সট করে দিতে হবে, ঠিক আছে? তারপরে মেল ফিমেল যা আছে সেটা কিন্তু এখানে এ করে দিতে হবে। আমি এটা ফিমেল, তাই এখানে ফিমেল করে দিচ্ছি, যার আমি খুলে দিচ্ছি, ঠিক আছে? আর এখানে allow Facebook to access your contacts, তো এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ করতে পারেন, না হলে don't allow করতে পারেন। আমি অ্যালাউ করে দেবো। অ্যান্ড এখানে ফ্রেন্ডস আমি আপনার যা মোবাইল নাম্বার সেটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিই। আচ্ছা, মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে নেক্সট করে দিতে হবে, ঠিক আছে? মোবাইল নাম্বার দিয়ে করতে পারেন অথবা ইমেল আইডি দিয়ে করতে পারেন, ঠিক আছে? এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন কি রাখতে চাইছেন, ঠিক আছে? তো আপনার পছন্দ অনুযায়ী এখানে কিন্তু পাসওয়ার্ড দেবেন। ক্রিয়েট, এখানে দেখতে পাচ্ছেন create a password with at at least six letter or number, ছটা ডিজিটের অক্ষর দিয়ে লিখতে পারেন, না হলে নাম্বার দিয়ে করতে পারেন। It should be something others can guess. তো এখানে কিন্তু নর্মাল যেরকম এক দুই তিন চার পাঁচ ছয় এরকম রাখবে রাখলে চলবে না, আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড কিন্তু এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি এখানে দিয়ে দিচ্ছি, যে আমার পাসওয়ার্ড সেট করে নিচ্ছি, ঠিক আছে? আমার পাসওয়ার্ড সেট করা হয়ে গেছে, তারপর আমি নেক্সট করে দেবো, ঠিক আছে?
তো তারপরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখানে দেখুন save your log in info এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস তারপরে কিন্তু এখানে সেভ করে দিতে হবে, বা not now যদি করতে চান not now, এখন যদি মানে আপনি সেভ করে দিলে কিন্তু আপনার সবসময়ের জন্য কিন্তু দেখাবে সেইটা, ঠিক আছে। যদি not now করতে চান তাহলে not now করে দিতে পারেন। তো আমি সেভ করে দিয়েছি। এখানে ফেসবুকের এগ্রিমেন্ট চলে এসেছে, এখানে কিন্তু পুরোটা পড়ে নেবেন, তারপরে কিন্তু এগ্রি করে দিতে হবে, ঠিক আছে। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপরে দেখুন save your log in info এখানে চলে এসেছে, will save your log in info so you want to next. তো ফ্রেন্ডস এখানে কিন্তু সেভ করে দিতে হবে, এখানে আমি সেভ করে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে কিন্তু কনফার্ম your mobile number চাইছে যে আপনার যে ফোন নাম্বারটা সেটা কিন্তু এখানে সে একটা কোড পাঠাবে, সেই কোডটা আপনি হোয়াটসঅ্যাপে নিতে চান নাহলে সেন্ড কোড ভাই এস এম এস এম এসের মাধ্যমে নিতে চান, যেটার মাধ্যমে খুশি আপনি নিতে পারেন। তো আমি এস এম এস করে দেবো, হোয়াটসঅ্যাপ করবো না। তো সেন্ড কোড করে দেবো, একটা কোড চলে আসবে, মানে ওটিপি চলে আসবে ভেরিফাইয়ের জন্য। তো কনফার্মেশন কোড একটা আসবে।
अपना अकाउंट कंफर्म करने के लिए इस स्क्रीन पर वह कोड डालें जो आपको एस एम एस में मिला है। अगर आपको कोड नहीं मिला है।
সো ফ্রেন্ডস নাম্বার দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু এরকম ইন্টারফেস চলে এসছে। তারপরে কিন্তু এখানে আপনাকে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে দেখুন, আচ্ছা এখানে কিন্তু চলে এসেছে continue setting up your profile. এখানে প্রোফাইল কিন্তু আপডেট করতে চাইছে, তাই এখানে গেট স্টার্টেড করে দিই। অ্যান্ড এখানে ফ্রেন্ডস আপনি চাইলে এখানে ফটো লাগিয়ে দিতে পারেন, ঠিক আছে। অ্যালাউ অ্যাক্সেস চাইবে এখানে, ক্যামেরা থেকে যদি চান তো ক্যামেরা, ফটোশপ ভিউ থেকে যদি চান এখান থেকে চুজ করে নেবেন কোথা থেকে আপনি ফটো চান। সো ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন অ্যাড প্রোফাইল ফটো, এখান থেকে কিন্তু আপনি প্রোফাইলের জন্য একটা ফটো কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। এখানে ট্যাপ করতে হবে আপনাকে। এখানে ট্যাপ করার পরে আমি এখান থেকে একটা নিয়ে নিই, ঠিক আছে। তো আমি ক্রপ করে নেব ফটোটাকে, ঠিক আছে। ব্যাস এখানে ক্রপ করে নিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্টিকার চাইলে স্টিকার দেখতে পারেন, এখানে এই টেক্সট চাইলে টেক্সট লিখতে পারেন। তো আমার ফটো রাখা হয়ে গেছে, তারপর এখানে আমি ডান করে দেবো, ঠিক আছে। আচ্ছা এখানে ডান করে দেওয়ার পরে কিন্তু এখানে অ্যাড ফ্রেম করতে পারেন, এখানে মেক টেম্পোরারি এটা কিন্তু ফটো রাখতে পারেন। তাহলে কিন্তু এটা এখানে মেক টেম্পোরারি করলে কিন্তু এক ঘন্টা বা একদিন বা এক সপ্তাহ বা এখানে ডেট তুমি আপনি সিলেক্ট করে রাখতে পারেন যে আপনার প্রোফাইলের পিকচার। আর এখানে ফ্রেম চাইলে ফ্রেম কিন্তু এখানে চলে আসবে, যেরকম খুশি রাখতে চান। এখানে দেখতে পাচ্ছেন কীরকম ধরনের ফ্রেম কিন্তু রয়েছে। তো আমি এখন ফ্রেম রাখবো না, নর্মালি আমি একটা রেখে দিলাম। তারপর এখানে কিন্তু সেভ করে দেবো, ঠিক আছে। আচ্ছা continue setting up your profile, এখানে কিন্তু তারপরে চাইছে গেট স্টার্টেড, এখানে গেট স্টার্টেড ট্যাপ করতে হবে, ঠিক আছে। আচ্ছা প্রোফাইল পিকচার কিন্তু সেট হয়ে গেছে, তারপরে কিন্তু নেক্সট করে দেবো, ঠিক আছে। আর এখানে কিন্তু চাইছে দেখুন অ্যাড কারেন্ট সিটি, বর্তমান আমি আছি পুনেতে, তাই এখানে সিলেক্ট করে দেবো পুনে মহারাষ্ট্র, বা আপনি সিলেক্ট লোকেশন করে আপনি সেট করে নিতে পারেন যে আপনার লোকেশন, তো আমি বর্তমান কিন্তু আমি যেটা রয়েছে পুনে সিটি, এটা আমি করে দেবো পুনে মহারাষ্ট্র। আপনি চাইলে স্কিপ করতে পারেন, না হলে সেভ করে দিতে পারেন। তো আমি বর্তমান সেভ করে দেবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অ্যাড your home town, ঠিক আছে। তো এখানে সিলেক্ট লোকেশন করে নেব। এখানে আমার হোম টাউন হচ্ছে কি মেদিনীপুর, তাই আমি মেদিনীপুর করে দেবো, ঠিক আছে। এখানে চলে এসছে, আমি করে দেবো। তারপর এখানে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, না হলে সেভও করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি মেদিনীপুর করে দিয়েছি। আর এখানে স্কুল দেখতে পাচ্ছেন, স্কুল আপনারা চাইলে স্কুল কলেজ কিন্তু এখানে সিলেক্ট করে নিতে পারেন। আমি বর্তমানে এখানে স্কিপ করে দেবো, ঠিক আছে। আর কলেজ চাইলেও কলেজ আপনারা লিখতে পারেন, না হলে আমি বর্তমানে স্কিপ করে দেবো, এখন করব না, তাই পরে কিন্তু করে নেবো সেটা। আচ্ছা, অ্যাড your company, এটাও আমি স্কিপ করে দেবো। যদি আপনি কোনো কোম্পানিতে কাজ করে থাকেন তাহলে কিন্তু এখানে কোম্পানি ট্যাপ করতে পারেন, ঠিক আছে। কোম্পানিতে ট্যাপ করলে কিন্তু এখানে ও কোম্পানির নাম কিন্তু আপনাকে দিতে লাগবে। তো আমি কোনো কোম্পানিতে কাজ করি না, তাই এখন স্কিপ করে দেবো, ঠিক আছে। রিলেশনশিপ স্ট্যাটাস কী আছে এখানে দেখুন, অ্যাড your relationship status, এখানে আপনি যদি সিঙ্গেল তো সিঙ্গেল, এখানে ট্যাপ করলে কিন্তু চলে আসবে single, in relationship, engage, married, তো ম্যারিড করে দেবো, ওকে করে দেবো, ঠিক আছে। তারপরে কিন্তু এখানে সেভ করে দিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি বায়ো বায়ো চাইলে বায়ো লিখতে পারেন, হবিজ বায়োতে আপনি আপনার পছন্দ মতো কিছু লিখতে পারেন, ঠিক আছে। আপনার সম্পর্কে কিছু লিখতে পারেন বায়ো। অ্যান্ড এখানে হবিজ, আপনার হবি কী আছে এখানে কিন্তু দেখতে পারেন। এখানে এখানে দেখবেন listen to music, reading and art, ঠিক আছে, বা কুকিং বা বিউটি, যা খুশি আপনি সিলেক্ট করে নেবেন, এখানে সেভ করে দেবেন, ঠিক আছে। তারপরে মিউজিক চাইলে মিউজিক এখানে সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। তো বর্তমানে আমি কিন্তু মিউজিক রাখছি না, এখন নেক্সট করে দেবো। আচ্ছা, ইউ আর অল ডান, এখানে দেখতে পাচ্ছেন ভিউ your profile, ঠিক আছে, এখানে করে দিয়েছি। আর পেছনে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অ্যাড কভার ফটো, তো এখানে ট্যাপ করে দিলে কিন্তু আপনি কি বলা যায় ব্যাকগ্রাউন্ডের একটা ফটো যাই খুশি রাখতে পারেন। তো আমি এখানে ক্রিয়েট সরি আপলোডে ফটো করে দেবো। আপলোডে ফটোতে গিয়ে এখানে রাধাকৃষ্ণ ঠাকুরের ফটোটা আমি রেখে দেবো অ্যান্ড এখানে সেভ করে দেবো। তো আপনারা চাইলে কিন্তু এটা এ করতে পারেন। তো ফ্রেন্ডস এখন দেখুন আপনার Facebook কিন্তু রেডি, ঠিক আছে। অ্যান্ড ফ্রেন্ডস এইসব সেট করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলটা কীরকম হয়ে দাঁড়ালো। এখানে পোস্ট রয়েছে, ঠিক আছে। অ্যান্ড ফ্রেন্ডস এখানে ফ্রেন্ডস রয়েছে, ফাইন্ড ফ্রেন্ডস, এখানে ট্যাপ করে কিন্তু এখানে ফ্রেন্ডদের ইনভাইট করতে পারেন, ঠিক আছে। আপলোড কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট এখানে ট্যাপ করতে পারেন, ঠিক আছে। এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট যদি আছে এখানে, তো এখানে দেখুন ফ্রেন্ড রিকোয়েস্ট রয়েছে, your friends রয়েছে, ঠিক আছে। এখানে no new no new request, ঠিক আছে। আপলোড কন্ট্যাক্টে করলে কিন্তু এখানে চলে আসবে। গেট স্টার্টেড করলে আপনার মোবাইল নাম্বারে যা যাদের Facebook রয়েছে তাদের কিন্তু লিস্ট এখানে চলে আসবে। অ্যান্ড ফ্রেন্ডস এখানে দেখতে পা দেখতে পাচ্ছেন আপনাদের যে মোবাইলে যে যাদের নাম্বার রয়েছে তাদের কিন্তু এরকম চলে আসছে। আর এখানে অ্যাড ফ্রেন্ড করতে পারেন, তাহলে তার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যাবে, অথবা রিমুভ করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এটা হয়ে গেল। অ্যান্ড তারপরে ফ্রেন্ডস এখানে পোস্ট রয়েছে, এখানে রিলস রয়েছে। আপনার যদি রিলস যদি বানাতে চান তাহলে এখান থেকে বানাতে পারেন ক্রিয়েট রিলসে করে, ঠিক আছে। তো মোটামুটি এখানে এখানে দেখতে পাচ্ছেন ফটোস, ঠিক আছে। এখন আপলোডস, যেটা আমি ফেসবুকে কভারের জন্য ফটো রেখেছি, অ্যান্ড অ্যালবাম চাইলে এখানে ক্রিয়েট অ্যালবাম করে বা কভার ফটো যেগুলো চলে এসছে, হ্যাঁ ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা দেখতে পারেন। অ্যান্ড ফ্রেন্ডস এখানে কিন্তু ফ্রেন্ডস আমি একটা কথা বলে দিই, এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অ্যান্ড এখানে ফিল্টার, এখানে দেখুন হোয়াটস অন your mind, এখানে কিন্তু ট্যাপ করতে হবে। ট্যাপ করলে ফ্রেন্ডস এখানে চলে এসছে। আর এখানে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন নাম চলে এসেছে জয়দাস, তার নিচে দেখতে পাচ্ছেন অনলি মি। তো এখানে ট্যাপ করে কিন্তু আপনি যে যদি কোনো ফটো পোস্ট করেন সেটা কিন্তু এখানে অনলি মি থেকে Facebook ফ্রেন্ডসের জন্য করতে পারেন অথবা পাবলিকের জন্য। এখানে পাবলিকে ট্যাপ করলে কি হয়, সকলে আপনি যে ফটো পোস্ট করবেন না কিনা সেটা কিন্তু সকলে কিন্তু দেখতে পাবে। আচ্ছা, তার জন্য কিন্তু এখানে আপনি কিছু লিখতে পারেন, হাই ফ্রেন্ডস, যাই হোক কিছু লিখতে পারেন, এখানে লিখে কিন্তু পোস্ট করতে পারেন, ঠিক আছে। অথবা বর্তমানে আমি এটা ডিসকার্ড করব, অথবা কোথায় গেল ফটোটা, এই যে এখানে, এখানে ট্যাপ করার পরে কিন্তু এখানে ফটো দেখতে পাচ্ছেন, ফটো ভিডিও যা খুশি সিলেক্ট করবেন। তারপরে কিন্তু এখানে কিছু লিখে কিন্তু এখানে যদি আমি সাপোজ আমি কিছু যদি হাই লিখি বা ফটো যদি দিই এখানে, তারপরে দেখতে পাচ্ছেন পোস্ট অপশানটা চলে আসছে। এই পোস্ট করে দিলে কিন্তু আপনার ফটো কিন্তু আপনার যে বন্ধুরা রয়েছে বা যেটা হচ্ছে কি পাবলিক করা রয়েছে সেটা কিন্তু সবাই কিন্তু দেখতে পারবে। তো আশা করি ফ্রেন্ডস বুঝতে পারলেন যে একটা Facebook ক্রিয়েট করা কতটা ইজি। সো ফ্রেন্ডস এখন যদি আমি যাই আবার আমার Facebook পেজে, তাহলে দেখুন allow Facebook send your notification, তো এখানে অ্যালাউ করে দেবে, যদি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাহলে কিন্তু চলে আসবে। অ্যান্ড ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি Facebook রেডি হয়ে গেছে, তো আপনারা চাইলে স্ক্রল করতে পারেন। অ্যান্ড ফ্রেন্ডস এখানে দেখুন প্রথমে যে রয়েছে এখানে এই যে হোম চিহ্নটা, এখানে কিন্তু এখানে হোম পেজ কিন্তু চলে এসেছে। তারপরে ফ্রেন্ডসের অপশান রয়েছে, এখানে কিন্তু ফ্রেন্ডসের ট্যাপ করলে কিন্তু দেখতে পাচ্ছেন যাদের যাদের নাম রয়েছে তারা কিন্তু চলে আসছে। আর এখানে চাইলে কিন্তু ভিডিওস কিন্তু দেখতে পারেন এখানে। অ্যান্ড এখানে কিন্তু প্রোফাইল, যেটা আপনার প্রোফাইল রয়েছে এটা দেখতে পারেন। তারপরে নোটিফিকেশান, এখানে অপশানটা অন করলে কিন্তু এখানে যা যা নোটিফিকেশান আসবে সেটা কিন্তু আপনি আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড ফ্রেন্ডস তারপরে এখানে থ্রি ডট থ্রি ডটে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু চলে আসছে। এখানে memory, save, group, video, market place, find friends, feed, events, এখানে আরও সি মোড়ে ট্যাপ করলে কিন্তু আরও অনেক কিছু দেখতে পাচ্ছেন। তারপরে হেল্প অ্যান্ড সাপোর্ট কিন্তু রয়েছে, যদি কোনো সমস্যা হয় এখান থেকে কিন্তু হেল্প অ্যান্ড সাপোর্ট রয়েছে, রিপোর্ট প্রবলেম সব কিছু রয়েছে। অ্যান্ড সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে কিন্তু আরও অনেক কিছু রয়েছে। তো ফ্রেন্ডস আর বেশি কিছু বলবো না, কেননা ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
সো ফ্রেন্ডস দেখলেন ঠিক একইভাবে কিন্তু আপনি আপনার নতুন Facebook আইডি তৈরি করতে পারবেন স্টেপ বাই স্টেপ ফলো করে। সো ফ্রেন্ডস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।